আইএল টি টোয়েন্টিতে হ্যাট্রিকের একদম কাছাকাছি যেও হ্যাট্রিক করতে পারলেন না মুস্তাফিজুর রহমান, তবে ঠিকই টুর্নামেন্টে দ্বিতীয়বারের মতো মুস্তাফিজ একই ওভারে তুলে নিয়েছেন তিন তিনটি উইকেট। মুস্তাফিজ বেশ কাছাকাছি আছেন টুর্নামেন্টের সেরা উইকেট শিকারীর তালিকার। মুস্তাফিজের শেষ ওভারে পরপর তিন বলে তিনজন ব্যাটার অবশ্য ঠিকই আউট হয়েছেন রান আউটের ফাঁদে পড়ে। নিজের বোলিং পারফরমেন্স দিয়ে মনে রাখার মতো একটি ম্যাচ রাঙিয়ে রাখলেন মুস্তাফিজুর রহমান। যত সময় যাচ্ছে আইপিএল এবং টি টোয়েন্টি বিশ্বকাপ ঘনিয়ে আসছে, ততই যেন নিজেকে আরও বেশি ভয়ঙ্কর বানাচ্ছেন মুস্তাফিজুর রহমান। আইএল টি টোয়েন্টিতে দ্বিতীয়বারের মতো মুস্তাফিজ একই ওভারে ফেরালেন তিনজন ব্যাটারকে। আশা জেগেছিল ফিজের হ্যাটট্রিক দেখা নিয়েও, তবে তা না হলেও ঠিকই দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। গালফ জায়ান্টসের ওপেনার জেমস ভিন্সকে সাজঘরে ফেরান মুস্তাফিজুর রহমান। তারপর এক বল পরেই সাজঘরে ফেরেন আফগান তারকা আজমাতুল্লাহ ওমরজাই। ঠিক এর পরের বলেই মুস্তাফিজের বলে শন ডিকসন আউট হয়ে সাজঘরে ফিরলে হ্যাট্রিকের একদম কাছাকাছি চলে যান মুস্তাফিজুর রহমান। তবে হ্যাট্রিক না পেলেও মুস্তাফিজ ইনিংসের এবং নিজের শেষ ওভার করতে আসলে তিন বলে তিন ব্যাটার ফেরেন রান আউটের শিকার হয়েই। একশো ছাপ্পান্ন রানে থামা গালফ জায়ান্টসের বিপক্ষে মুস্তাফিজ এদিন বল করেছেন তিন দশমিক পাঁচ ওভার, রান দিয়েছেন চৌত্রিশ, তবে ঠিকই উইকেট নিয়েছেন তিন তিনটি। শুধু বল হাতে উইকেট নিয়েই নয়, ফিল্ডিংয়ে ক্যাচ হাতেও এই ম্যাচে ভূমিকা রেখেছেন the Fizz. মারকুটে আফগান ব্যাটার রহমানুল্লাহ গুরবাজের বলটিও যে নিজের তালুবন্দি করেন এই মুস্তাফিজুর রহমান। এই তিন উইকেট মুস্তাফিজুর রহমানকে একদম কাছাকাছি নিয়ে গেল আইএল টি টোয়েন্টি এর সেরা উইকেট শিকারীর তালিকায়। মুস্তাফিজুর আইএল টি টোয়েন্টি এর মঞ্চেই বারবার প্রমাণ দিচ্ছেন কেন তাকে আইপিএল এর মিনি নিলামে নয় কোটি বিশ লাখ টাকায় লড়াই করেই দলে নিয়েছিল শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। ফরদিন রহমান সকাল, bdcrictime.